নমস্কার, আপনি শুনছেন TV9 Bangla ডিজিটালের পডকাস্ট কানে কানে, আর আমি তন্নিষ্ঠা বলছি। নতুন বছরেই বড় প্রাপ্তি বাংলার, gi tag পেল রাজ্যের তিন শাড়ি। চিনবেন কি করে এই তিন শাড়ি? TV9 Bangla ডিজিটালের পডকাস্ট কানে কানের আজকের এপিসোড 636-এ আপনার জন্য রইল সেই বিষয়ে বিশদ তথ্য। আজকের পডকাস্টটি লিখেছেন TV9 Bangla ডিজিটালের সাংবাদিক সৌম্যকান্তি সাহা ও রেশমি প্রামাণিক। নতুন বছরের শুরুতেই আরও একগুচ্ছ প্রাপ্তি বাংলার। বাংলার শাড়ি এবার পেল gi tag. নদিয়া ও পূর্ব বর্ধমানের টাঙ্গাইল, মুর্শিদাবাদ ও বীরভূমের করিয়াল ও গরদকে এবার জিওগ্রাফিক্যাল ইন্ডিকেশন বা gi tag দেওয়া হয়েছে। এছাড়া তালিকায় রয়েছে সুন্দরবনের মধু এবং উত্তরবঙ্গের সুগন্ধি কালো নুনিয়া চালও। একসঙ্গে পাঁচ পাঁচটি জিআই ট্যাগের স্বীকৃতি পেল বাংলা। চারদিকে রাজনীতির কচকচানির মধ্যে নতুন বছরের শুরুতেই বাংলার জন্য এ এক বড় প্রাপ্তি। বাংলার নতুন পাঁচটি gi tag প্রাপ্তি নিয়ে খুশি মন্ত্রী উজ্জ্বল বিশ্বাসও। সুন্দরবনের মধুর উপর যে ম্যানগ্রোভ অঞ্চলের প্রচুর মানুষের জীবন জীবিকা নির্ভর করে, সে কথাও জানিয়েছেন মন্ত্রী। বাংলার এই নতুন প্রাপ্তির খুশিতে এক্স হ্যান্ডেলে রাজ্যবাসীকে অভিনন্দন জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও। রাজ্যের তিন শাড়ি টাঙ্গাইল, গরদ ও করিয়ালের gi tag প্রাপ্তির কথা তুলে ধরে মুখ্যমন্ত্রী বাংলার সব বস্ত্রশিল্পীকে অভিনন্দন জানিয়েছেন এই সাফল্যের জন্য। লিখেছেন, তাঁদের সকলের জন্য গর্বিত। উল্লেখ্য, এর আগেও বেশ কিছু জিনিসের ওপর gi tag পেয়েছে বাংলা। যেমন রসগোল্লা ও মিহিদানাকে অনেকদিন আগেই জিওগ্রাফিক্যাল ইন্ডিকেশনের স্বীকৃতি দেওয়া হয়েছে। gi tag পেয়েছে পুরুলিয়ার ছৌ নাচের মুখোশও। আর এবার সুন্দরবনের মধু, উত্তরবঙ্গের চাল সহ বাংলার তিন শাড়ি পেল জিআই ট্যাগের স্বীকৃতি। একসময় শিক্ষকরা ধুতি শাড়ি পরে স্কুলে আসতেন। মাস্টারমশাই মানেই আমাদের চোখে একটা ছবি ছিল, সাদা খদ্দরের ধুতি পাঞ্জাবি। আর তাই এখন বদলে গিয়েছে জিন্স টি শার্টে। যাতায়াতের সুবিধা এবং অবশ্যই স্বাচ্ছন্দ্যের জন্য অনেক শিক্ষিকাই স্কুলে শাড়ি কুর্তি পরে আসেন। তর্কের খাতিরে বলা যেতেই পারে, আগের দিনে শাড়ি পরে কি মেয়েরা বাসে উঠতেন না? সেই কথাও ঠিক। তবুও দিন বদলেছে, মানুষের হাতে এখন আর অঢেল সময় নেই। আর তাই কে শাড়ি পরল কে ধুতি পরল তা নিয়ে মাথা ঘামানোর সময়টুকুও নেই। এই জিন্স ক্রপ টপের মার্কেটেও টিকে আছে বাংলার handloom saree. এখনকার মেয়েরা handloom saree পরতে বেশ পছন্দ করে। পুজো পার্বণ, বিশেষ দিনে এখনও মেয়েরা শাড়ি পরেন, পরতে ভালোবাসেন। আর তাদের প্রথম পছন্দ হলো এই হ্যান্ডলুমের শাড়ি। হ্যান্ডলুমের শাড়ি নরম হয়, পরতে কোনো রকম ঝঞ্ঝাট থাকে না। যেভাবে খুশি পরা হোক না কেন দেখতে লাগে দারুণ। বর্তমানে বাংলার অধিকাংশ বুটিকও কাজ করে এই শাড়ি নিয়ে। বালুচরি, স্বর্ণচুরি, মুর্শিদাবাদি সিল্ক, তসর প্রতিটি শাড়িরই আলাদা একটা সৌন্দর্য রয়েছে। কিভাবে চিনবেন এই তিন শাড়ি?
টাঙ্গাইল শাড়ি প্রথম বোনা শুরু হয় বাংলাদেশে। সেখান থেকে ঊনবিংশ শতাব্দীর শেষ দিকে তারা পশ্চিমবঙ্গে চলে আসেন। অফ হোয়াইট হালকা রঙের ওপর বোনা হয় এই টাঙ্গাইল শাড়ি। এই শাড়ি ভীষণ নরম হয়। টাঙ্গাইল শাড়ির পাড়ও খুব আকর্ষণীয় হয়। গরদ শাড়ি সাধারণভাবে লাল পাড় সাদা শাড়ি বলে পরিচিত। আর এই শাড়ি হলো বাঙালিদের ঐতিহ্য। পুজো পার্বণ এবং বিশেষ যে কোনো অনুষ্ঠানে বাঙালিরা এই লাল সাদা শাড়ি পরেন। বর্তমানে এই লাল পাড় সাদা শাড়িতেও এসেছে অনেক বৈচিত্র্য। বীরভূমে বোনা হয় এই গরদ শাড়ি। আজকাল বাজারে খুব চলছে কোরিয়াল বেনারসি, আর এই কোরিয়াল হলো মুর্শিদাবাদের সিল্ক। এই শাড়ির স্টাইল হলো পাটলি পাল্লু, অর্থাৎ কুঁচি আর বডির নকশা আলাদা। সিল্কের কোয়ালিটি একটু মোটা হলেও এই কোরিয়াল বেনারসি দেখতে খারাপ হয় না। তবে বেনারসির সঙ্গে কোরিয়ালের অনেকটাই তফাৎ রয়েছে। gi tag পেল বঙ্গের যে তিন শাড়ি, সেগুলো এবার চিনতে পারবেন তো? TV9 Bangla ডিজিটালের পডকাস্ট কানে কানের আজকের এপিসোড 636 আপাতত এখানেই শেষ। আপনাদের কেমন লাগছে TV9 Bangla ডিজিটালের পডকাস্ট কানে কানে? কমেন্ট বক্সে প্লিজ লিখুন, সেই সঙ্গে সাজেশনস দিন কী কী বিষয়ের উপর পডকাস্ট শুনতে আপনি আগ্রহী। শুনতে থাকুন কানে কানে।